আপনি কোন দল করেন?
আল্লাহ, কি হয়েছে? আজকে অনেক সুন্দর একটা শাড়ি দেখাবো, কাজল কালো। আমি নিজেও পরে এসেছি, দেখে মনে হচ্ছে একটা মডেল সিল্ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এসেছি পৌনে একটা, মানে অলমোস্ট মধ্যরাতের লাইভে। সো যারা যারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, জয়েন করে ফেলবেন। লাইভটা ক্লিয়ার আছে কিনা জানিয়ে দিবেন। সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা বলে দিবেন। বেস্ট একটা শাড়ি, যারা কিনা একদম ঈদের দিন জমকালো চমকালো শাড়ির পাশাপাশি একটা স্পেসিফিক আরাম আরাম একটা শাড়ি পরতে চান, তাদের জন্য হচ্ছে আজকে লাইভ। সো জয়েন করে ফেলবেন আর জানাবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবকিছু ঠিকঠাক মতো দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, বোঝা যাচ্ছে কিনা। এত আর্টিস্টিক একটা শাড়ি এন্ড আমাদের এটা নিজস্ব ডিজাইন করা, ইনশাআল্লাহ এটা কেউ আপনাদেরকে দিতে পারবে না। ওকে, কপি হইতে হইতে ঈদের পরে হয়ে যাবে। সো কালার গুলো একটু দেখে নিব আমরা, সবার আগে কালার গুলো একটু দেখে নিব। চারটা কালারে পেয়ে যাচ্ছেন। একটা হচ্ছে ব্ল্যাক, যেটা কিনা আমি পরে আছি, একদম মোডাল সিল্কের মতো। তারপরে কালারটা হচ্ছে একদম ডার্ক ব্লু কালার, মাশাআল্লাহ এটাও অনেক সুন্দর। তারপরে কালারটা হচ্ছে একদম গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে মেরুন রেড এর মধ্যে পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, তো কোন কালারটা আগে দেখবেন আমাকে বলেন। আমি নিজে ব্ল্যাকটা পরে আছি, এসে পড়েছি, thank you. অনেক মজা করে আপনাদের ভাইয়া পাটটা জাস্ট দেখেন, টমেটোর চাটনি বানিয়েছিলাম, ভাত খেয়ে তারপরে লাইভে আসলাম। সেটা হচ্ছে পার, এত সুন্দর, মানে দূর থেকে, যেহেতু এটা মাহেশ্বরী মিনাকারি সিল্ক, দূর থেকে দেখলে মনে হবে যে এটা একটা সিল্কের শাড়ি, মোডাল সিল্কের শাড়ি। জাস্ট কুচিগুলো দেখেন, অসম্ভব লেভেলের সুন্দর। ভিডিওতে আপনারা পাবেন, কোন কালারটা আগে দেখবেন বলবেন। আর শাড়িটা এত বেশি আর্টিস্টিক, মানে এক কথায় অসাধারণ। এটা একটা মোডাল সিল্কের শাড়িরই ডিজাইন, ওটাই আমরা আপনাদেরকে মহেশ্বরী মিনা এনেছি। রাবে আপু, হ্যাঁ আপু চলে যাবে, কাজ শেষ, চলে গেছে। ওরও তো বাসায় গিয়ে ঘুমোতে হবে, খেতে খেয়ে গেছে, বাসায় গিয়ে খাওয়া দাওয়া করবে। ওকে, রেড, রেডটা দিয়ে শুরু করে দাও, রেডটা দাও। তোমার সাথে আপু থাকলে বেশি ভালো লাগে, তাই আপনারা কি করবেন, দুটো মোবাইল দিয়ে দুজনের লাইভ দেখবেন, তাহলেই হবে। ওকে, সো এখন যেটা দেখাবো, ও মাই গড, অনেক লম্বা, এটা অনেক লম্বা। মেরুন কালারটা দেখে এটা প্রথম শাড়ি, বিসমিল্লাহ। সো এটা অনেক লম্বা, মানে কোয়ালিটি রিয়েলি ম্যাটার্স। সো এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে পাচ্ছেন, আর এত নরম তুলতুলে বলার বাইরে। আমি এই যে শাড়িটা আপনাদেরকে ফোল্ড করে দেখিয়ে দিচ্ছি। আমি হার্ড কোনো শাড়ি আনি না, কারণ হার্ড শাড়ি মেইনটেইন করা খুবই ডিফিকাল্ট। সো আমি আপনাদেরকে হচ্ছে এই যে দেখিয়ে দিলাম। মহেশ্বরীর জন্য আমার পেজের আপুরা পাগল। ওকে আপু, খুবই সুন্দর লাগছে, thank you. So এটা হচ্ছে শাড়িটা, বিসমিল্লাহ শুরু করে দিচ্ছি।
শাড়িটা তো মাথা নষ্ট হয়ে যাবে আজকে আপনাদের, কিনতেই হবে। এটা ভালোবাসা দিবসে পরলে কেমন লাগবে? এটার সাথে যদিও সিলভার গহনা, এভাবে না, যদিও সিলভার গহনা অনেক ভাল লাগবে, বাট আমার সিলভার গহনাটা অনেক ভেতরে ছিল, আমি এই জন্য গোল্ডের গহনা দিয়ে পরেছি, তাও খারাপ লাগছে না। এটা হচ্ছে একদম নতুন বউদের জন্য বেস্ট। শাড়িটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ, সি কি বিউটিফুল ডিজাইনার, ঠিক আছে? এমনিতে একটা ডিজাইন করলে প্রিন্টিং এ জাস্ট দিয়ে দিলেন, ওটা একটা ব্যাপার, বাট এটা ডিজাইনটা অনেক অনেক বিউটিফুল এন্ড পার্টটাও অনেক ডিফারেন্ট। একদম সাইডে একটা পিকক পার করা আছে, যেটা কিনা আপনাকে খুব স্লিম এন্ড ট্রিম লুক দিবে, ঠিক আছে? অসম্ভব সুন্দর। সো যার লাগবে অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার সবই ইনবক্স করে দিয়েন ফালাক কালেকশন পেজে, আমি ব্লাউজটাও দেখিয়ে দিব। সো এটা হচ্ছে খুব সুন্দর নতুন বউদের কালার।
হুম
এখন যেটা ধরে আছি এটা একটু মেরুন কালারে আছে, কিন্তু এটা আমাদের সচরাচর মেরুনের মতো না, একটু ব্রিক টাইপের একটা মেরুন কালার। খুব সুন্দর শাড়িটা দেখে মনে হচ্ছে যেন একটা মডেল আজরাক। সো মডেল আজরাকের ডিজাইনের আদলেই শাড়িটা করা। পাটটা আঁচলটা খুবই সুন্দর, একদম তিন একটা বর্ডারের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? এন্ড ব্লাউজ পিসটা পেয়ে যাচ্ছেন প্লেন ওয়ান টোন, ঠিক আছে? ব্লাউজ পিসটা ওয়ান টোনে পেয়ে যাচ্ছেন এন্ড সাইডে একটা পার্ট থাকছে। সেটা হচ্ছে মেরুন কালারটা, যার লাগবে address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে। আমার ফেভারিট ব্ল্যাক, হ্যাঁ তাই ছবি নিবা, তাহলে আর একটু সুন্দর করে ধরি। ছবি নিলে তো এভাবে ধরলে হবে না, সুন্দর করে ধরতে হবে, ঠিক আছে? যদিও ছবি টবি আমরা পোস্ট করতে পারি না, রিল দিলেই এত বেশি আজকে মেসেজের প্রেশার, তার উপরে এই লাইভটা আমি করতামই না। তাও আমি যেহেতু বলেছি আমাদের কিছু মাহেশ্বরী বেসড ক্লায়েন্ট আছে যারা শাড়ির জন্য ওয়েট করে। ওয়াও, দেখো কি সুন্দর কালার কম্বিনেশন, অসম্ভব সুন্দর। এরপরে কালার দেখবো আমরা সবুজটা, ঠিক আছে? এরপরে সবুজটা দেখিয়ে দিচ্ছি। আমার ফেভারিট কালারটা হচ্ছে ব্ল্যাক, তাই এরপরে গ্রিন কালারটা দেখিয়ে দিচ্ছি। গ্রিন কালার যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলবেন। এগুলা কোয়ান্টিটি খুব বেশি নাই, মোটামুটি আমাদের এক একটা দশটা পনেরোটা করে আছে। যার যেটা লাগবে একদম চেষ্টা করবেন লাইভেই অর্ডারটা প্লেস করে দিতে, ঠিক আছে? আর আমারটার তো রিল আপনারা পাবেন। সো এটা গ্রিন এর মধ্যে আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর লাগছে শাড়িটা, ঠিক আছে? এটা গ্রিন কালারের মধ্যে আছে আর এটা হচ্ছে আপনার আঁচলের পোর্শন, ঠিক আছে? আঁচলটা একটু দেখে নেন, অনেক সুন্দর। এন্ড কালোটা না অনিয়ন লিপস্টিকটা দিয়ে বেশি ভালো লাগতেছে, তাই না? সেটা হচ্ছে গ্রিনের মধ্যে। এটা আরে বাবা রে বাবা, যা সুন্দর দেখেন। ওকে, এটার কালারটা অনেক সুন্দর, ভিডিওটা নিয়ে নাও। ওকে, এটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে, আপনারাও দেখে নেন সাথে সাথে।
হুম
এটার আঁচলটা যা সুন্দর, মানে পুরো শাড়িটার মধ্যেই না একটা মডেল আজরাক ভাইব আছে। ওই ডিজাইনেই আমরা করিয়েছি যেন সুন্দর লাগে। দূর থেকে দেখলে মনে হচ্ছে না একটা সিল্ক মডেল পরে আছি, খুবই সুন্দর, ঠিক আছে? সো এটা একদম গ্রিন কালার, ফ্রেশ ফ্রেশ একটা গ্রিন কালারের মধ্যে থাকছে। ওকে, সো যারা কাজল কালো আর নতুন বউ নিতে নিতে বোর হয়ে গেছেন, ঠিক আছে, যে অনেক অনেক কাজল কালো আর নতুন বউ নিয়েছি। Khaadi শাড়ি নিবো, এস এম এস আপু এস এম এস এর আনসার করবে, রাত তিনটা চারটাও বাজতে পারে, রিপ্লাই রাতেই পাবেন। হ্যাঁ, নয়তো আমরা কালকে তো পার্সেল ছাড়তে পারবো না। প্রচুর মেসেজ আপু, প্রচুর মেসেজ। হ্যাঁ, এই জন্য আমি মহেশ্বরী লাইভটাও করে দিলাম। কালকে আমি জানি না আমি লাইভ করতে পারবো কিনা, কারণ অনেক বেশি মেসেজেস হলে আপু লাইভে আসা যায় না। হ্যাঁ, ক্লিয়ার না করে। সেটা হচ্ছে বটল গ্রিন কালার, একটু ফ্রেশ গ্রিন কালার। ওকে, সেটা খুব সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে আছে, দেখেন একদম তাজা তাজা একটা গ্রিন কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেছেন স্ট্রাইপ করা আছে ব্লাউজটা, অনেক সুন্দর। দাও ব্লু কালারটা দাও। ওকে, এরপরে ব্লু কালারটা দেখিয়ে দিচ্ছি, চাইলে আমারটাও নিতে পারেন, চাইলে ব্লু কালারটাও নিতে পারেন, ঠিক আছে। সেটা হচ্ছে ব্লু কালার, ব্লুর সাথে সিলভারের টোনটা অনেক সুন্দর লাগতেছে। এটার পাড়টাই হচ্ছে এটার বেসিক অ্যাসেট। এটার পাড়টা এত সুন্দর আর এটার আঁচলটা এত সুন্দর। আমরা যারা একটু টেনে আঁচল পরি তারা খুবই সুন্দর লাগবে এই শাড়িটাতে, ঠিক আছে। এভাবে একটা নাও। ওকে, সো এটা হচ্ছে ব্লু, আমি ব্ল্যাক পরে আছি এন্ড এটা ব্লুর মধ্যে পেয়ে যাচ্ছেন। সো যারা এটা একটু টিল ব্লু টাইপের, হ্যাঁ মানে একটু রয়্যাল ব্লু টাইপের, একটু ব্রাইট ব্লু কালার, খুবই সুন্দর একটা কালার। এন্ড এটার ভেতরে টোনিংটা হচ্ছে স্ট্রাইপে পেয়ে যাচ্ছেন। যার লাগবে যে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করবেন। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা, ঠিক আছে। সেটা হচ্ছে ব্লাউজের অংশ, ব্লু কালার। ওয়াও, যদি ব্ল্যাকটা কেউ না পান সেক্ষেত্রে ব্লুটাও নিয়ে নিতে পারবেন, এত সুন্দর একটা ব্যাপার আছে, ঠিক আছে।
হুম।
যদি ব্ল্যাক কালারটা না পান, কাজল কালো যদি না পান, যদি সোল্ড হয়ে যায়, ব্লুটাও নিয়ে নিতে পারবেন। ব্লুটাও অনেক সুন্দর আপু। প্রাইস আপু এখনই প্রাইস বলে দিব, প্রাইস থাকছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা। যার যেটা লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিয়ে ফালাক কালেকশন পেজে, ঠিক আছে আপু। খুবই সুন্দর, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে একটা ছবি নিয়ে নাও, ব্লু কালারের মধ্যে। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে ফেলবেন Falaq collection page. This is beautiful blue, proper নিয়ে নাও, সমস্যা নেই, কুচি সহ।
ছবিটা হবে না, প্রপার ছবি নিতে হবে।
বিউটিফুল ব্লু। এরপরে কালোটা দেখিয়ে দিচ্ছি আমি। ওকে, যার লাগবে কালোটা, যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার ইনবক্স করে দিন ফালাক কালেকশন পেজ আপু, যার যেটা ইচ্ছা নিয়ে নেবেন। অবশেষে কাজল কালো, অবশেষে কাজল কালো। এই যে দেখেন, এটা এটা আবার অনিয়ন কালারের হচ্ছে আপনাদের বলটা করা, অনেক সুন্দর, ঠিক আছে। যারা কাজল কালো শাড়ি বলতে একদম ফিদা, একদম ডিফারেন্ট, ঠিক আছে, মনে হবে কি কাজল কালো একটা মডেল সিল্ক পরে আছে, দেখেন কি সুন্দর। এটা হচ্ছে একদম চোখের কালো, কাজল কালো, খুবই সুন্দর আর্টিস্টিক একটা শাড়ি, দেখে মনে হচ্ছে মডেল সিল্ক পরে আছি।
সো এটা হচ্ছে এটার আঁচলটা এন্ড ব্লাউজটা স্ট্রাইপের মধ্যে থাকছে, খুব সুন্দর, মানে এটা একদম ডিফারেন্ট। যারা একদম আউট অফ বক্স একটা শাড়ি নিতে চান এটা হচ্ছে তাদের জন্য অসম্ভব সুন্দর। যার লাগবে address and phone number inbox করে দিয়ে ফালাক কালেকশন পেজে। প্রাইস যাচ্ছে অনলি আঠাইশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সেটা হচ্ছে আপনার ব্লাউজের পোর্শনটা, খুবই সুন্দর মাশাআল্লাহ দিলে। ব্ল্যাকটাও অনেক সুন্দর, যার দরকার address and phone number inbox করে দিন ফালাক কালেকশন পেজে, ঠিক আছে? একটা ডিসকাউন্টের শাড়ি আছে, আমি দেখিয়ে দিচ্ছি, ওখানে একটা অফ হোয়াইট শাড়ি আছে, তত একটা ডিসকাউন্টের শাড়ি আছে, ওইটাও দেখিয়ে দিচ্ছি। এটা না, ডান দিকে একদম লাস্টের শাড়িটা, ডান দিকে একদম লাস্টের শাড়িটা, একদম লাস্টের, ঠিক আছে? একটা ডিসকাউন্টের শাড়ি আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। যার লাগবে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে ফেলবেন, অসম্ভব রিজনেবলে পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল চার হাজার পাঁচশো টাকা, এটা এক পিসই অ্যাভেলেবেল আছে বা দুই তিন পিস হতে পারে, I am not sure. হ্যাঁ, খুবই সুন্দর, ঝালরটা দেখেন কত এক্সক্লুসিভ, ঠিক আছে? এটা একদম পিওর সিল্কের মধ্যে আছে। কালারটা জাস্ট দেখেন, কালারটা জাস্ট দেখেন, এত সুন্দর একটা কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। কালারটা জাস্ট দেখেন, একদম হালকা একটা গোল্ড কালারের মধ্যে পাচ্ছেন। এটার একটা রিল নিয়ে নিব আমরা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, একদম পিওর কাতান সিল্কের মধ্যে, খুব গ্লজি একটা ম্যাটেরিয়াল পাচ্ছেন। একটা ব্লাউজটা রেড, হ্যাঁ দেখেন, এটা যে প্রাইসে দিব সবাই নিতে পারবেন, ঠিক আছে? অসম্ভব সুন্দর শাড়ি, থেকে মনে হয় স্বর্ণ ঝরে ঝরে পড়ছে। এটা সাড়ে ছ হাজার টাকার একটা শাড়ি। সো এটা জাস্ট ডিসকাউন্টে আপুদের খুশি করার জন্য দিয়ে দিলাম, ঠিক আছে? এত সুন্দর একটা শাড়ি, মানে দেখে মনে হচ্ছে ওই যে ভেজা ভেজা চুল, নতুন বউদের জন্য দুটা চিকন চুড়ি আর দুটা ঝুমকা, আর কিছু লাগবে না, ছোট একটা লাল টিপ, ঠিক আছে? সেটা হচ্ছে শাড়িটা, অসম্ভব লেভেলের সুন্দর। যার লাগবে address and phone number inbox করবেন। ডিসকাউন্ট প্রাইস দিলাম মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। আপনার হিজাব দুজন দুইটা বেশি পরেন, এগুলো কি আপনি সেল করেন? না আপু, সেল করি না, আমি কোনো পেজ থেকেও নেইনি, আমি মার্কেট থেকে নিয়েছি, ঠিক আছে? একটা যেটা পরি ওইটা আমি সেল করি, বাট এটা আমার সেলের হিজাব না, ঠিক আছে আপু? এটা হচ্ছে আমি মার্কেট থেকে নিয়েছি। একটা হিজাবের জন্য কখনোই আমি মিথ্যা কথা বলবো না। যেটা আমি মার্কেট থেকে, আমি দোকানের নামও বলেছি, সেলিব্রেশন থেকে নিয়েছি। তো এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? সেটা যার লাগবে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর একটা শাড়ি, এটার প্রাইস যাচ্ছে অনলি বাইশশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে, ঠিক আছে? বাইশশো পঞ্চাশ টাকা। যেহেতু আমাদের আজকে প্রচুর প্রচুর পরিমাণে মেসেজ পড়েছে, ঠিক আছে? সো আজকে হচ্ছে লাইভটা শেষ করে দেই, আপনারা মেসেজ করতে থাকেন, হ্যাঁ রেগুলার হচ্ছে রিল পেয়ে যাবেন। সো যারা যারা আজকে সারাদিন হেল্প করেছেন, লাইভের সাথে ছিলেন, আজকে তিনটা লাইভ হয়েছে, তিনটা লাইভই দেখে নিয়েন, ওকে? সো সবাই রিপ্লাই পেয়ে যাবেন রাতের মধ্যে ইনশাআল্লাহ। অ্যাক্টিভ, thank you. আপনারটার দাম আঠাইশশো পঞ্চাশ টাকা, আমি রিল পোস্ট করে দিব, ওকে? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, শুভরাত্রি। আমার ঘুম পাচ্ছে অনেক, বাই বাই।